হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন দেখবেন GAME IN MASTER এর চ্যানেল থেকে ভিডিও দেখতে থাকেন। আজকে আমরা আট হাজার টাকা নিয়ে গেম শুরু করতে যাচ্ছি। দেখা যাক কত টাকা বানাতে পারি। আজকে টার্গেট তিরিশ হাজার টাকা। প্রথমে একশো টাকা করে ধরবো, দেখা যাক কি হয়। দেখতে থাকেন আমাদের ভিডিওটি, দেখা যাক কি হয়। মারি করতেছেন আজকে। আমাদের এক হাজার টাকা অলরেডি লস। সব পরে একটি সমানা সব পরে গেছে। ও দেখা যাক আজকে ছকে কত টাকা দেয়। একশো টাকা মাছ চলতেছে। আমাদের এগারোশো টাকা লস। যাক, আমাদের লস রিকভারি হয়েও এখনো লাভ আছে।
আসবে কি আউটে গেল না। হ্যাঁ,
থাক পে কয়েন দিছে। এবার আমরা একশোকে চার হাজার একশো ষাট টাকা পেয়েছি। এবার আমাদের ব্যালেন্স
হ্যালো,
এগারো হাজার ছিল। দেখা যাক কত টাকা বানাতে পারি। আর যারা one X bet, Melbet এ ডিপোজিট করতে চান তারা আমাদের কাছ থেকে ডিপোজিট নিতে পারেন। এমনকি যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন।
তিন একবার আইছিল।
আমাদের প্রোমো কোডে আমাদের প্রোমো কোড দিয়ে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন তাহলে পাবেন পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস, এমনকি টু পার্সেন্ট ডিপোজিট উইথড্র ছাড়। যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই আমাদের প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্টটি খুলবেন। দেখা যাক কত টাকা দেয়।
আমরা অনেক জোটে মেলবেট ডিপোজিট এক সেকেন্ডে দিয়ে থাকি। আমাদের দ্রুত উইথড্র যারা করতে চান তাহলে তারা ইনবক্স থেকে নাম্বারটি নিয়ে নেবেন। আমরা চব্বিশ ঘন্টা লাইনে থাকি।
শুধু কি শব্দ না যায় মনে রাত এলো আমি গাইতেছি কারে কয় কি কয় রাব্বি মনে হয় ভালো জানাবো। ও দুইটা কি কেন সিস্টেম আছে।
মাইক তো দিতে আসে না। গেমের পরিস্থিতি এখন খুব একটা ভালো নয়, আর কেমন যেন দিতেই চায় না। ইস, দুইটাই ছিল, আরেকটা আসলেই হয়ে যেত। আমরা এখন অ্যামাউন্ট করবো দুইশো টাকা।
আজকে আমরা কি স্কুলে যাবো?
আমাদের সব টাকা নিয়ে যাচ্ছে এখন, যা লাভ হয়েছিল সব নেওয়ার গেলই ব্যাপারে। দুইটা করে পরে তিনটা করে বললে কি হয়, সব টাকা গেল লাভের, এখন বর্তমানে লস। ইস, দুইটা। দেখতে থাকেন আমাদের আমাদের লাভ হয় নাকি লস হয় টাকাটি। আজকে আট হাজার টাকা নিয়ে গেমিং শুরু করছি, দেখা যাক কত টাকা পর্যন্ত বানাতে পারি নাকি সব লস যায়। বড় সড়ো একটা ভাঙ্গা দিলে হয়তো টাকা নিবে আসবে, এটাই হলো গেমের নীতি। টাকা গেলেই টেনশন করা যাবে না। অতিরিক্ত চিন্তা নিয়ে খেললে বেশিরভাগই লস হবে, চিন্তা ছাড়া খেলতে হবে। আর অবশ্যই আপনারা গুরুত্বপূর্ণ কোনো টাকা দিয়ে এইগুলা গেমের মধ্যে ইনভেস্ট করবেন না। সে টাকা মনে করেন লাভ লস হলেও কোনো কিছু না, এরকম কোনো টাকা দিয়ে আপনি গেম খেলবেন, তাহলে বেশিরভাগই লাভ হবে। আর অবশ্যই যারা one X bet, mail bet এবং বিডি বেটে অ্যাকাউন্ট বা ডিপোজিট উইথড্র করতে চান তারা আমাদের ইনবক্সে মেসেজ দিতে পারেন, আমরা চব্বিশ ঘন্টা সার্ভিস দিয়ে থাকবো। আর অবশ্যই আমাদের প্রোমো কোড দিয়ে আইডি খুলবেন।
গরমে হচ্ছেন আর দুই কেজি বেশি সারাদিন।
ইস, দুইটাই ছিল অনেক লস আমাদের এই মুহূর্তে চার হাজার টাকা লস।
হুম।
দেখা যাক আজকে টাকা গেমের পরিস্থিতি খারাপ হয়ে গেল।
রাস্তা রাস্তা দেখেছি আমি।
এগুলো মার দুইশো টাকা মার চলতেছে ভাই, কে চল্লিশ টাকা করে দেয় ভাই। গেমের পরিস্থিতি বর্তমানে খারাপ ভাই। একটা হিস আজকে সকাল আসবে না মনে হয়। টাকা কি আজকে নেই, এই জায়গা নেই সব। এগুলো মার আজকে ব্যালেন্স কমাবো না, টাকা গেলে দেখ সব। একদিন আসবে একদিন যাবে, এটাই হলো গেমের নীতি। আর আমি আপনাদের লাইভ দেখে থাকি, কোনো ফ্যাক্ট না ভাই, খালি যে লাভের গোলাই দেখাবো এরকম কোনো ই বলি না আমি, লাভ লস দুটোটাই দেখাই।
হ্যাঁ।
আর অবশ্যই যারা ওয়ান এক্স বেটে ডিপোজিট বা উইথড্র করে থাকেন আমাদের কাছ থেকে করবেন। আর অবশ্যই অ্যাকাউন্ট খুলবেন আমাদের প্রোমো কোড দিয়ে। আমাদের প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট খুললে আপনারা পাবেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। আজকে আমাদের আট হাজার টাকা লস।
ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।